তুমি বাদামের ব্যবসা কতদিন দিন করতেছো এক মাস এক মাস প্রতিদিন কত কেজি বাদাম বিক্রি করো তাই দিদি বাড়ি দিদি দই দিদি এই দিম পাঁচ কেজি দশ কেজি হয় তাই না কোনো কোনো দিন তো বাড়ি কোথায় আমি মধুখালি মধুখালি ওখান থেকে এখানে আসছো তাই না দেখ তুমি তো অনেক ভালো ছিলে ইনকাম করতেছো হালাল পথে অনেকে তো আবার তোমার মতো যারা প্রতিবন্ধী হাত পাতে অনেক আছে তাই না তোমাকে অনেক অনেক ধন্যবাদ শুভ কামনা রইল ভবিষ্যতে বড় ব্যবসায়ী হয়ে যাও তুমি সেই কামনা করি তোমার ছেলে ভাই বোন কয়জন দুই ভাই আব্বু আছে আব্বা মা কেউ নাই নানির কাছে আব্বা মা কিভাবে মারা গেছে বিয়ে ও মা মারা গেছে আব্বা অন্য জায়গায় বিয়ে করছে ও আচ্ছা নানি বাড়ি কি মধ্যে খালি না আচ্ছা আচ্ছা ঠিক আছে হালাল ভাবে চলবে সারা জীবন ঠিক আছে তোমার আল্লাহ ভালো চালাবে যাও আসসালাম